প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন ধনুলগ্ন ধনুরাশির স্যাজিটেরিয়াস সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের মে মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি ধনুরাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা ধনুরাশি বা ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি বৃহস্পতি হওয়ায় আপনারা অবশ্যই বৃহস্পতি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই মে মাসে সূর্য ধনু লগ্নরাশির সাপেক্ষে রাজ্যকারক গ্রহ হয়ে পঞ্চম স্থান মেষেই থাকছেন। তারপর চোদ্দোই মে আপনার ষষ্ঠে রিপুস্থান বৃষরাশিতে প্রবেশ করবেন, যার ফলে ভাগ্যপতি হয়ে সূর্যের পঞ্চমে আসায় এ সময় ভাগ্য আপনাকে তখনই সাপোর্ট করবে যখন আপনি বুদ্ধিজীবী ব্যক্তি হবেন। এ সময় আপনাকে হঠকারী সিদ্ধান্ত নিলে চলবে না, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে ভাগ্যোন্নতি করতে হবে বলেই জানবেন। চোদ্দোই মে সূর্য ষষ্ঠে এলে যাদের কোনো লিগাল ডকুমেন্টেশনের কাজ পেন্ডিং ছিল তারা সে সময় তা সম্পন্ন করতে পারবেন। এছাড়াও যারা উচ্চশিক্ষায় কম্পিটিটিভ কোনো এক্সাম দিচ্ছেন বা দিতে চলেছেন তাদের ক্ষেত্রে নিজের বুদ্ধি ও একাগ্রতার কারণে জয়লাভ কিন্তু আসতে দেখা যাবে। এরপর এই মে মাসে মঙ্গল রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস চতুর্থ স্থান মিনেই রাহুযুক্ত হয়ে অঙ্গারক দোষে থাকছেন, যার ফলে এ মাসে যারা সন্তান কনসিভের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অশুভ ফলের ইঙ্গিত কিন্তু আসবে। তাই এই ব্যাপারে এ মাসের সিদ্ধান্ত না নিলেই শুভ হবে বলে জানবেন। এ মাসে প্রেমের ক্ষেত্রেও কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে ভুল কোনো সম্পর্কে কিন্তু পা বাড়াতে আপনাকে দেখা যাবে। যারা লোয়ার ক্লাসে স্টাডি করেন তারা এ সময় অত্যাধিক কনসেন্ট্রেশন বাড়ান, কারণ শিক্ষায় বেশ কিছু ঘাটতি আপনার আসতে দেখা যাচ্ছে। এ মাসে আপনার সুখের ক্ষেত্রেও কিছু ভুল সিদ্ধান্তে কাজ করে অসুখী হওয়াকে কিন্তু নির্দেশ করছেন মঙ্গল। এ মাসে আপনার মাতার শারীরিক অবস্থার দিকেও কিন্তু আপনাকে ধ্যান দিতে হবে, তার শরীর স্বাস্থ্যে কিছু জটিলতা কিন্তু মঙ্গল দিতে পারেন বলেই জানবেন। এরপর এই মে মাসে বুধ সমকারক গ্রহ হয়ে চতুর্থে মিনে থাকছেন, তারপর দশই মে পঞ্চম স্থান মেষে চলে আসবেন, যার ফলে এ মাসে কর্ম ও ব্যবসার দিকে নিজের বুদ্ধিবল সঠিক রাখার চেষ্টা করবেন। কারোর প্রলোভনের শিকার হওয়া থেকে এ সময় সাবধান হবেন। এমন কিছু প্রপোজাল আপনার আসতে পারে যা আপনার ব্যবসায় ও দাম্পত্যে ক্ষতিকারক কিন্তু হতেই দেখা যাবে। দশই মের পর বুধ আপনার মানসিকতায় খানিক কিন্তু পরিবর্তন করবেন। এ সময় প্রেমজ সম্পর্কে ধীর স্থির হয়ে কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন। প্রেমের শুভত্ব বৃদ্ধি পেলেও তা ধীর গতিতে কিন্তু আসতে দেখা যাবে। দাম্পত্যপতি হয়ে বুধের পঞ্চমে আসায় এ সময় দাম্পত্য প্রেমকে বৃদ্ধি করলে তা কিন্তু সুখকর হতেই দেখা যাবে। এরপর এই মে মাসের এক তারিখ থেকেই গুরু বৃহস্পতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার ষষ্ঠ ভাব রিপুস্থান বৃষেই চলে এসেছেন, যার ফলে এ মাসে নিজের স্বাস্থ্যের দিকে যথেষ্ট ওয়াকিবহাল কিন্তু আপনাকে হতে হবে। লগ্নপতি হয়ে গুরু ষষ্ঠে আসায় এ সময় ইএনটি সমস্যা, পেটের সমস্যা, হার্টের সমস্যা ইত্যাদি রোগ কিন্তু বাড়তেই দেখা যাচ্ছে। যারা কোনো গুরুতর রোগে আগে থেকে জর্জরিত আছেন তাদের ক্ষেত্রে এই সময়টি কিন্তু অবশ্যই অনুকূল নয়। এ সময় রোগকে ফেলে রাখা মানেই কিন্তু বোকামি করা। তাই দেহে সামান্য কিছু সমস্যা হলেই আপনারা অবশ্যই কিন্তু ডক্টর চেক আপ করান। এই ব্যাপারে কোনো নেগলিজেন্সি কিন্তু এ সময় করবেন না।
গুরু এ সময় ষষ্ঠে আসায় যারা জব চেঞ্জ করবেন বলে ভাবছিলেন তারা সব দিক কিন্তু বুঝে শুনে তবেই সিদ্ধান্ত নেবেন। যারা নতুন জবের ইন্টারভিউ দিচ্ছিলেন তারা এ সময় জব পেতে দেখতে পারেন, তবে সেই জব বেশ পরিশ্রম সাপেক্ষ হতে কিন্তু আপনার দেখা যাচ্ছে বা আপনার মনের মতো সেই জব কিন্তু নাও হতে পারে বলেই জানবেন। এরপর এই মে মাসে শুক্র মারগ্রহ হয়ে পঞ্চমে মেষেই থাকছেন, তারপর উনিশে মে শুক্র আপনার ষষ্ঠে সক্রিয় বৃষে চলে আসবেন, যার ফলে এ মাসে আপনার ধনলাভের বেশ কিছু স্রোত কিন্তু তৈরি হতেই দেখবেন। বিশেষ করে যারা অনেকগুলি যোজনায় কাজ করে থাকেন তারা এ সময় ধনলাভের বৃদ্ধি হতে দেখতে পাবেন। এ সময় আপনার মনের মধ্যে থাকা প্রেমকে মানসিক দিকে কিন্তু গুরুত্বশীল করবেন। যদি অতিরিক্ত শারীরিক চাহিদার দিকে আপনার মন যায় তাহলে উনিশে মের পর শুক্র ষষ্ঠে গেলে আপনার ক্ষেত্রে সেই সম্পর্ক কিন্তু নাশ হতে পারে বা ক্ষণিকের হয়ে রয়ে যেতে পারে বলেও জানবেন। তবে এ সময় থেকে আপনার ঋণযোগ আসতে দেখা যাবে, তবে সঠিক কোনো কাজের ওপর বেশ করেই কিন্তু আপনি লোন নেওয়ার চিন্তা এ সময় করবেন, নয়তো সমস্যায় কিন্তু জর্জরিত হতেও আপনাকে দেখা যাবে। এছাড়াও এই ঋণ কিন্তু আপনি সহজে শোধ করতে অক্ষম হয়ে যাবেন বলেই জানবেন। এরপর এই মে মাসে শনি দ্বিতীয় ভাব ও তৃতীয় ভাবপতি মারগ্রহ হয়ে আপনার তৃতীয় ভাব কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় আপনার যাত্রার মাত্রা কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। বেশ কিছু ব্যাপারে মাঝে মাঝেই আপনার যাত্রা হবে। শনি এ সময় উন্নতির জন্য আপনার যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবেন। এ সময় শনি লেজিনেস দিতে পারেন, তাই লেজিনেস ত্যাগ করে উদ্যমে বৃদ্ধির চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে বলেই জানবেন। শনির দৃষ্টি আপনার ভাগ্যস্থান নবমে থাকায় কিছু ক্ষেত্রে ভাগ্য আপনার বিপক্ষে থাকলেও চেষ্টা ও পরিশ্রম কিন্তু ছাড়বেন না, অধ্যাবসায় চালিয়ে যাবেন, অবশ্যই শুভফল কিন্তু আসতে দেখা যাবে। এ সময় আপনার পরিবেশের মানুষদের সাথে কিংবা প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন, তাতে বেশ কিছু সমস্যা থেকে শনি আপনাকে মুক্ত করবেন বলেই জানবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার চতুর্থ ভূমিস্থান মিনেই মঙ্গলযুক্ত হয়ে অঙ্গারক দোষে থাকছেন ও কেতু যথাক্রমে আপনার দশমে কর্মস্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে চতুর্থে রাহু অর্থাৎ ভূমিস্থানে থাকায় এ সময় আপনার কিছু বাস্তুদোষকে কিন্তু নির্দেশ করবে। যারা বাস্তুতে নোংরা আবর্জনা জমিয়ে রাখেন তাদের ক্ষেত্রে রাহু অশুভ ফলকে কিন্তু ইঙ্গিত দেবে। তাই এ সময় যতটা হয় আপনার বাস্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। চতুর্থে রাহু কিছু সময় আপনার সুখ নিয়ে কিন্তু ছিনিমিনি খেলবে, অর্থাৎ আপনার হ্যাপিনেস এ সময় কিন্তু সহজে আসবে না বলেই জানা যায়, বা হ্যাপিনেস নিয়ে আপনার কিন্তু কোনো ভ্রমের শিকার হতে আপনাকে দেখা যাবে। এ সময় কোনোভাবেই সুখের লোভে কোনো ভ্রমের শিকার কিন্তু আপনি হবেন না। কর্মক্ষেত্রে বা পারিপার্শ্বিক জীবনে এ সময় কারোর দ্বারা প্রলোভনের শিকার হওয়া থেকেও বাঁচবেন। জমি জায়গা বা বাড়ি গাড়ি এ সময় যদি কিনতে চান এক্ষেত্রে অবশ্যই সবটা যাচাই করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন, নয়তো ভুল কোনো মানুষের পাল্লায় এ সময় আপনাকে এই বিষয়ক ব্যাপারে পড়তে হতে পারে বলেও জানবেন। কেতু দশমে কর্মস্থান কন্যায় থাকায় যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড স্টাডির সাথে যুক্ত আছেন তারা এ সময় দারুণ সফলতা পাবেন বলেই জানবেন। তবে এ সময় অবশ্যই আপনার মাতার স্বাস্থ্যের দিকে ওয়াকিবহাল হবেন, এছাড়াও তার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। তো ধনুর দর্শক বন্ধু, এই মে মাসে আপনারা রাহু শান্তি করবেন। এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা খাওয়াতে হবে কিংবা কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো ছাতা অবশ্যই দান করবেন। ধনুর ক্ষেত্রে শুক্র ও শনি মারক হয়, এ সময় কিন্নর বা কিন্নরীদের কিছু অর্থ বা কাপড় দান করতে পারেন। এছাড়া প্রতি শনিবার শনিদেবের মন্দিরে একটি করে মাটির প্রদীপে সরিষার তেল দিয়ে কিন্তু অবশ্যই সেটা জ্বালতে পারেন এবং কোনো দুস্থ মানুষকে এ সময় সরিষার তেল বা লৌহবস্তু দান করলেও এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন।
তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।